হবে। আমি না বুঝতে পারছি না, বুঝেছিস?
আজকে রান্না হচ্ছে
উত্তাপাম।
উত্থাপাম, রান্না হচ্ছে দক্ষিণ ভারতের।
দক্ষিণ ভারত।
তো এটা আমরা খুবই ঘরোয়াভাবে করছি। সুজি, দই, কারি পাতা, সর্ষে, একটা কাঁচা লঙ্কা, এটাকে দিয়ে ফেটিয়ে নিয়ে তারপরে উত্থাপামটা ভাজা হচ্ছে।
কিছুক্ষণ রেখে।
কিছুক্ষণে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। এই প্রথম জাস্ট করছি তো, ওর জন্য একটু এলোমেলো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা কিছু মনে করো না, পরের বার যখন দেখাবো তখন সুন্দর করে করব।
উত্তপম।
ও একটু হয়। আর একটুখানি বাড়িয়ে দেবো? না না, কমাও। আমি
উত্তপমে
এটা ইঞ্জেকশনে হচ্ছে, তা আমি একটা বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এটাকে আমি ঘুরিয়ে দেবো।
এলাচ পাউডার দিয়ে ইয়ে করে যেমন পাটিসাপটা হয় ওই রকম।
দাও।
আমি এটাকে একটু ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দেবো। ঢাকাটা আমি খুলে দিলাম। এবার এটাকে আমি উল্টে দেবো।
মানে রান্না করে একটু।
বাংলা ভাষায় গোলা রুটি যাকে বলে।
তো এইটা আবার কার?
তো হ্যালো গাইস, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলে আমাকে অবশ্য করে কমেন্টে জানাবে। এটা সস দিয়ে,
এখানে কোথাও একটা বউ আছে মনে হয়, তার বাড়িতে আবার golden play button, silver play button. হ্যাঁ, ওই যে ওমা পিয়া কেন পায়েল, পায়েল না পিয়ালি বলে
এটাকে সস দিয়ে খেতে হবে।
পিয়ার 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 কাকিমা।
তা জানি না কে ওর বাচ্চা হয়েছে না, মেয়েটার মেয়ে হয়েছে রিসেন্ট।
তো রাখছি বন্ধুরা আজকের মতন। আমার এই সন্ধ্যাবেলাকার টিফিন কেমন লাগলো অবশ্য করে জানাবে।
ওর স্বাদের ভিডিওটা ছেড়েছে, বুঝলে তো? জানি এই মেয়েটাকে তো আমি চিনি, এখান দিয়ে যাতায়াত মোটা করে মেয়েটা।